চাচা, আপনার একটা ফোন আইছে।
হ্যালো, আরে আমার কথা কওয়ার সময় নাই তো, আমি বেজি, তোর সাথে কথা কওয়ার সময় নাই আমার, আমি এখন বেজি আছি, ফোন রাখ।
বস কেডা ফোন দিছিল?
আরে ফোন দিছিল আমার একটা বোন আছে ভাই, এটা ফোন করে টে আসাইব টে আসাইব, এর লিগে এটার সাথে আমি কথা হইতে মন চায় না।
अच्छा, ठीक है।
ছোট লোক, হ্যাঁ গরিব আর কি। চলেন।
চুপ আলী ভাই, আমার বস কি বেইমান দেখছেন নি?
হ ভাই, হ মিয়া,
বইনের লোকে কথা কইতেছে না, টেহা পয়সার লাগি।
চিন্তা করছো নি তুমি?
হ্যাঁ, কত খারাপ দেখছেন নি?
এই যে ছোট লোক মিয়া।
ছোট লোক হই।
হ্যাঁ, আর সভ্য না শু।
যে একটা বাইতা হন থেকে না তখন বত্তাবালা।
হ্যাঁ, আরে বস না, আরে বস আপনারা তো তুখাইয়া পাইতাছি না অনেকদিন ধরে। আপনার ব্যবসা বাণিজ্য সাইরা কই গেছিলেন?
হ্যাঁ বাবা আমি শেষ, ফার্স্ট ইয়ার চা এবার
আরে কোন কিসে?
আরে কোন কিতা?
মতো টিয়া নাই,
আরে কোন আপনি এই দেশের একজন প্রতাপশালী তালুকদার সাহেব আজকা কিতা করে? আরে কিতা করে আমি বুঝতে আর সব
আরে সর্বনাশ, আপনারা তো তুখাইতাছে অনেকদিন ধরে। আমরা আপনার যাওয়ার পর আমরা তো চাকরি দুটি গেল, আমরা তো আমরা তো অন্য অন্য কোম্পানির চাকরি করি।
সব গেছে কামরা।
আমি শেষ, আমার এক কাপ চা খাওয়ার মতো টিয়া নাই,
আপনার সমস্যাটা হইলো কিভাবে?
সব শেষ, আমি ধ্বংস হয়ে গেছি। আর সভ্য না সু, আর সভ্য না।
ও করুন,
বস আপনার বোনে তো পিছিয়ে রাখতেছে না, আপনার আপনার বোন তো এখন কোটি কোটি টাকার মালিক হয়ে আছে।
কোটি টাকার মালিক হয়ে গেছে গা।
হ্যাঁ, কোটি কোটি টাকার মালিক হয়ে আছে, হাজারো গাড়ি দিয়ে চলে।
अच्छा।
আরে ভাই রে, আমার বোন তো কোটি টাকার মালিক আমিও জানি, কিন্তু বোনের বিপদের সময় আমি কইছিলাম আমার সময় নাই, আমার তোর সাথে কথা হওয়ার কোনো প্রয়োজন নাই, তোমার সাথে উড়াইছি ছিটাইছি যে চাইছি এর টিয়া দিছি, বোন টিয়া দিছি না, এখন বোনের দরবার আমি
চুয়াত্তর চুয়াত্তর।
আমার কথা শুনেন বস, বোনেরা কোনো সময় বেমানি করে না।
কেমনে যাবো?
হ্যাঁ,
বোন বোন একটা ফোন দেন, বোন হয়েছে মার জায়গা, একটা ফোন দেন দেখবেন নগদে চলে আইব। একটা ফোন দেন, আপনার বীর চাইতেছে, আপনার বীর চাই সারাটা শহর ঘুরে লাইছে, পাইছে না।
আরে আপনার বোনের মন খুব বালা, তাড়াতাড়ি একটা ফোন দিন।
আচ্ছা আচ্ছা, আপনারা যখন কইতাছেন আমি একটা ফোন দিই,
একটা ফোন দেন। হ্যাঁ,
আপনি কথা হইবেন আমার বোনের সাথে।
হ্যালো ম্যাডাম, জি জি আপনার ভাইয়ের খোঁজ পাইছি আমি, পাইছি। জি আপনি ওই যে আমরা মুসুরে চলে আসেন, তিন রাস্তার মুসুরে, উনি এইদিকে বৈশা রয়েছে। জি জি আসেন।
আরে হ্যাঁ, কি ব্যাপার ভাই, তুমি রাস্তায় বসে রয়েছো, ময়লা কাপড় চোপড় পরে, ছেঁড়া কাপড় চোপড় পরে উদাম গায়ে, কি হয়েছে তোমার, সমস্যা কি?
হ্যাঁ ম্যাডাম, ওই যে আপনার ভাই।
হ্যাঁ বন্ধু, আমি একবার নিশ্চয় হয়ে গেছি গা, ব্যবসা বাণিজ্য সব শেষ, রাস্তার ফকির হয়ে গেছি আমি।
হ্যাঁ, বউর কথা হই না তো আমরা অত্যাচার করে বাইরে থেকে দাঁড়ায় দিছিলা, দেখছো আজকে আমার লেভেল আর তুমি কোন জায়গায় বসে রয়েছো?
হ্যাঁ বোন, আমি এখন বুঝতে পারছি বোন এই দুনিয়ার আপন।
হ্যাঁ, মার পেটের ভাই বোনই সবচেয়ে আপন, পরে ভিডিও আপন না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে উঠো, চলো আমার লগে, দেখি তোমাকে একটা ব্যবসা দাঁড়ায় দিয়ে কয় পাঁচ পাঁচ লাখ টাকা দিলে হবে না?
ব্যবসা করলে তো বিশ পঞ্চাশ লাখ টাকা লাগে।
আচ্ছা ঠিক আছে, আমার হাজবেন্ডকে বলে সব ব্যবস্থা করে দিতেছি, চলো। ওঠো।
আচ্ছা ঠিক আছে।
তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।